এবারের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল ম্যাচে প্লেয়ার অফ the match হিসেবে বেছে নেওয়া হয়েছে এইডেন মার্করামকে, ব্যাটিং বোলিং দুক্ষেত্রেই তার ওই অনবদ্য ম্যাচ উইনিং পারফরমেন্সের জন্য। কিন্তু আমি মনে করি এই প্লেয়ার অফ the match অ্যাওয়ার্ডটা পাওয়ার কিন্তু আরও একজন যোগ্য দাবিদার ছিলেন, তিনি আর কেউই নন, সাউথ আফ্রিকার কাগিসো রাবাডা। তিনি প্রথম ইনিংসে পাঁচ উইকেট শিকার করেছিলেন আর সেকেন্ড ইনিংসে অ্যাট the same time অস্ট্রেলিয়ার চার চারজন ব্যাটারকে ফিরিয়ে তিনি মানে সাউথ আফ্রিকার এই ফাইনাল ম্যাচ জয় অনেক গুরুত্বপূর্ণ একটা অবদান রেখেছিলেন। খেয়াল করে দেখবেন অস্ট্রেলিয়ার দুই ইনিংসেই প্রথম ব্রেক থ্রুগুলো তো এই কাগিসো রাবাডাই দিয়েছিলেন, মানে শুধু প্রথম ব্রেক থ্রু নয়, ওই সেম ওভারেই তিনি সেকেন্ড ব্রেক থ্রু দিয়েও মানে ওই একই ওভারে জোড়া উইকেট অস্ট্রেলিয়ার তুলে নেওয়া, মানে দুই ইনিংসেই অস্ট্রেলিয়ার বাকি ব্যাটারদের কিন্তু অ্যাট the same time তিনি শুরুতেই যে একটা মানে ধাক্কা দিয়ে দিয়েছিলেন, ওখানেই আমি মনে করি মানে অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপ প্রথমেই কেঁপে গেছিল। প্রথম ইনিংসে খেয়াল করে দেখুন, সপ্তম ওভারে বল করতে আসা তিনি ওই ওপেনার উসমান খোয়াজার উইকেটটা যখন তুলে নিয়েছিলেন, তার ঠিক তিন চার বলের মধ্যেই তিনে ব্যাটিং করতে আসা ক্যামেরন গ্রিনকেও তিনি ওই একই রকমভাবে আউটসাইডেজ করে ওই উইকেটের পেছনে ক্যাচ আউট করে দিয়েছিলেন। তো ওই সেম ওভারেই অস্ট্রেলিয়ার দুই দুইটা উইকেট খুইয়ে মানে তাদের লাইন আপে বাকি ব্যাটাররা বেশ কিছুটা আর কি চাপে পড়ে গেল। আর এরপর কাগিসো রাবাডা মানে একদম ইনিংসের শেষ দিকে এসে অস্ট্রেলিয়ার এক যে একটা ব্যাটিং কোলাপস হয়েছিল, সেই ব্যাটিং কোলাপসটার মানে জন্য মূল দায়ী ছিলেন এই রাবাডাই। ওই সাতষট্টিতে চার থেকে অস্ট্রেলিয়া একসময় পৌঁছে গেছিল পাঁচ উইকেটে একশো বিরানব্বইতে, মাঝের ওই দুইটা বড় পার্টনারশিপ তাদের গড়ে উঠেছিল। কিন্তু ওই জায়গায় মানে অস্ট্রেলিয়া লাস্ট পাঁচ উইকেট খুইয়েছিল মাত্র কুড়ি রানের মধ্যে, আর এই পাঁচটার মধ্যে তিনটা উইকেটই তুলেছিলেন ওই কাগিসো রাবাডা। তিনি শেষের দিকে গিয়ে অস্ট্রেলিয়ার প্যাট কামিন্সের উইকেটটা তুলেছিলেন, যে প্যাট কামিন্স কিন্তু মোটামুটি ভালোই ব্যাটিং করতে পারেন আমরা জানি। তো ওই জায়গায় মানে কামিন্সের উইকেট তুলে নেওয়াটাও খুবই গুরুত্বপূর্ণ ছিল সাউথ আফ্রিকার জন্য। আর এরপর বাউ ওয়েবস্টারের উইকেটটাও তিনি তুলেছিলেন, যে বাউ ওয়েবস্টার বাহাত্তর রান করে খুবই ডেঞ্জারাস হয়ে উঠেছিলেন। তিনি যদি আর কয়েক ওভার ক্রিজে স্টে করতে পারতেন, অস্ট্রেলিয়া স্কোরটাকে মানে একদম হেসে খেলেই আড়াইশো থেকে দুশো ষাটের উপর তিনি নিয়ে চলে যেতেই পারতেন প্রথম ইনিংসে। তো সেটাই হতে দেননি এই কাগিসো রাবাডা। আর এরপর ওই একদম লাস্ট উইকেট মিচেল স্টার্ককে তিনি প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দিয়েছিলেন, যে মিচেল স্টার্ক কিন্তু সেকেন্ড ইনিংসে একটা বেশ কার্যকর ইনিংস খেলেছিলেন। তো সেই একটা আশঙ্কা কিন্তু ফার্স্ট ইনিংসেও তৈরি হয়েছিল। তো এই আর কি মানে শেষের দিকে তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে ওই পাঁচ উইকেটে একশো বিরানব্বই থেকে অস্ট্রেলিয়ার ফার্স্ট ইনিংসটাকে এই কাগিসো রাবাডা একার হাতেই দায়িত্ব নিয়ে শেষ করে দিলেন মাত্র দুশো বারোতে। আর এরপর সেকেন্ড ইনিংসেও তিনি কিন্তু ওই প্রথম যে ব্রেক থ্রোটা দিলেন ওই সেম ওভারেই আরেকটা ব্রেক থ্রো দিয়ে ওই মানে অস্ট্রেলিয়ার লাইন আপের বাকি ব্যাটারদের মনোবল ভেঙে দিয়েছিলেন। ওই একইভাবে উসমান খোয়াজার উইকেটটা তিনি শুরুতে তুলে নিয়েছিলেন, মানে তাও ইনিংসের এগারো নম্বর ওভারে, যেখানে আবার অস্ট্রেলিয়ার ওপেনিং জুটিতে আঠাশটা রান উঠে গেছিলো। কিন্তু যাই হোক মানে ওই উসমান খোয়াজার উইকেট তোলার দু বলের মধ্যেই তিনে ব্যাটিং করতে আসা ক্যামেরন গ্রিনের উইকেটটাও তুলে নিয়েছিলেন ওই কাগিসো রাবাডাই। তো সেম ওভারে দু উইকেট খুইয়ে তখন অস্ট্রেলিয়া শুরুতেই একটা বেশ বড় সড়ো ধাক্কা খেয়ে গেল। আর এরপর কাগিসো রাবাডা মানে অস্ট্রেলিয়ার ওই ইনিংসের সবচেয়ে আর কি গুরুত্বপূর্ণ পার্টনারশিপটাকে ব্রেক করেছিলেন। মানে অস্ট্রেলিয়া কিন্তু বিনা উইকেটে আঠাশ থেকে তাদের স্কোরটা একসময় হয়ে গেছিলো সাত উইকেটে তিয়াত্তর। তখন তারা একশো রানের গন্ডি টপকাতে পারবে কিনা সেটাই আর কি ধোঁয়াশা তৈরি হয়ে গেছিলো। কিন্তু ওই অষ্টম উইকেটে আমাদের সবাইকে চমকে দিয়ে অ্যালেক্স ক্যারি আর মিচেল স্টার্কের মধ্যে একটা একষট্টি রানের লড়াকু পার্টনারশিপ গড়ে ওঠে, আর যেটা কিনা সাউথ আফ্রিকার জন্য খুবই মাথা ব্যথার একটা কারণ হয়ে দাঁড়িয়েছিল।
তবে এই পার্টনারশিপটাকেও কিন্তু ভাঙন ধরেন ওই কাগিসো রাবাডাই। ওই জায়গায় মানে দিনের খেলার একদম প্রায় শেষ বেলায় মানে মনে হচ্ছিল যে এই দুই ব্যাটার not out থেকেই হয়তো শেষ করতে পারে খেলাটা, কিন্তু ওই মানে ডেঞ্জারাস অ্যালেক্স ক্যারিকে তিনি ফিরিয়ে দিয়েছিলেন মাত্র তেতাল্লিশ রানে। আর এরপর মানে তৃতীয় দিনের খেলা শুরু হতে না হতেই নাথান লায়নের উইকেটটাও তুলে নিয়েছিলেন এই কাগিসো রাবাডা, যে নাথান লায়নও মোটামুটি টুকটাক ব্যাটিং করতে পারেন। তো প্রথম ইনিংসে পাঁচ উইকেট, পরের ইনিংসে চার উইকেট, মানে মোট ন উইকেট শিকার করে আমি মনে করি সাউথ আফ্রিকার এই পার্টিকুলার ফাইনাল ম্যাচ জয় অনেক গুরুত্বপূর্ণ আর অনেক কার্যকরী একটা ভূমিকা পালন করেছিলেন এই বোলার কাগিসো রাবাডা। আর অপরদিকে এইডেন মার্করামকে যেহেতু এই ম্যাচের প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে, তো তার পারফরমেন্সের যদি আমরা পর্যালোচনা করে দেখি, তিনি কিন্তু প্রথম ইনিংসে মাত্র দু ওভার বোলিং করেছিলেন, কিন্তু ওই একটা যে গুরুত্বপূর্ণ উইকেট তুললেন ওই স্টিভ স্মিথের, ওটাই আমি মনে করি অনেক বড় একটা টার্নিং পয়েন্ট ছিল। কারণ স্টিভ স্মিথ আর বাউ ওয়েবস্টারের মধ্যে পঞ্চম উইকেটে একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল উনআশি রানের, যেখানে তারা ওই শুরুর দিকে ব্যাটিং কোলাপসটা মানে ধাক্কা সামলে বেশ ভালো মতোই এগিয়ে যাচ্ছিল। স্টিভ স্মিথ নিজেও ছেষট্টি রান করে একটা বড় ইনিংস খেলার ইঙ্গিত দিচ্ছিলেন। তো সেই জায়গায় মার্করাম যখন অ্যাটাকে এসে স্মিথের উইকেটটা তুলে নিয়েছিলেন, তখন সেটা অস্ট্রেলিয়ার জন্য বেশ বড় সড়ো একটা ধাক্কা ছিল। এরপর মার্করাম কিন্তু তার প্রথম ইনিংসে মানে ব্যাটিং যখন করতে নেমেছিলেন সেখানে অবদান রাখতে পারেননি, ছ বল খেলে কোনো রানের খাতায় তিনি খুলতে পারেননি। কিন্তু অস্ট্রেলিয়ার সেকেন্ড ইনিংসে তাদের যে পার্টনারশিপটা সাউথ আফ্রিকার জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল, ওই লাস্ট উইকেটে মিচেল স্টার্ক আর জশ হ্যাজেলউডের মধ্যে যে উনষাট রানের অবিশ্বাস্য পার্টনারশিপটা গড়ে উঠেছিল, কোনো বোলারই আর কি ভাঙতে পারছিল না সেটা। সেখানেও কিন্তু এই এইডেন মার্করাম অস্ট্রেলিয়ার সেকেন্ড ইনিংসে মাত্র দু ওভার তিনি বোলিং করেছিলেন, আর মানে যেটা সাউথ আফ্রিকার জন্য যে জুটিটা সবচেয়ে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল সেইটাকেই তিনি ভাঙলেন ওই জশ হ্যাজেলউডকে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে। আর এরপর এই এইডেন মার্করামই সাউথ আফ্রিকার এবারে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল ম্যাচ জয়ের পেছনে সবচেয়ে কার্যকরী আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকাটা তিনি পালন করলেন। ওই জায়গায় ইনিংস ওপেন করতে নেমে তিনি দুইটা মানে খুব বড় বড় পার্টনারশিপ গড়ে তুলেছিলেন, মানে ন রানের মধ্যে প্রথম উইকেট খোয়ালেও এরপর ওয়ান মুল্ডারকে সঙ্গে নিয়ে এই এইডেন মার্করাম একটা একষট্টি রানের ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। আর এই জুটিটা যখন ভেঙে গেছিল তারপর ক্যাপ্টেন তেম্বা বাভুমার সঙ্গে এই এইডেন মার্করাম একটা অনবদ্য অবিশ্বাস্য ম্যাচ উইনিং একশো সাতচল্লিশ রানের পার্টনারশিপটা যে গড়ে তুললেন, তেম্বা বাভুমার সাথে তার একটা যে চমৎকার রসায়ন ওই জায়গায় গড়ে উঠেছিল, যার ফলে বাভুমাও অ্যাট the same time ছেষট্টি রানের একটা মানে কার্যকর ইনিংস তিনিও খেলে গেছিলেন। এইডেন মার্করামও একে একে হাফ সেঞ্চুরি পেয়েছিলেন, তারপর নিজের সেঞ্চুরিটা কমপ্লিট করে নিয়েছিলেন। মানে এই পার্টনারশিপটার উপর ভর করেই সাউথ আফ্রিকা কিন্তু এবারে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালটা আলটিমেটলি জিততে পেরেছে বলে আমি মনে করি। তো যার ফলে এইবারের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে এই চোকার সাউথ আফ্রিকা দীর্ঘ সাতাশ বছরের আইসিসি ট্রফি খরা কাটিয়ে এই মাইটি অস্ট্রেলিয়াকে ফাইনালে বধ করে তারা অবশেষে এবারে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের শিরোপাটা নিজেদের ঘরে তুলল বলতে পারেন। তো ডেফিনেটলি এবারের ফাইনাল ম্যাচ জয়ের পিছনে এইডেন মার্করাম আর কাগিসো রাবাডারই সবচেয়ে বড়, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে কার্যকরী ভূমিকাটা ছিল। কিন্তু তারপরেও আপনাকে অ্যাট the same time বাকি বোলারদেরও প্রশংসা করতে হবে। ওই লুঙ্গি এনগিডি কিংবা মার্কো জ্যানসন কিংবা ইভেন কেশব মহারাজ, এরাও কিন্তু অ্যাট the same time গুরুত্বপূর্ণ সময় ব্রেক থ্রু এনে দিয়েছেন টিমকে। আর এছাড়া মানে ওই ক্যাপ্টেন তেম্বা বাভুমা, তিনি তো দুই ইনিংসেই দুইটা খুব কার্যকর মানে সিচুয়েশান ডিমান্ডিং দুইটা ইনিংস খেলেছিলেন। ডেভিড বেডিংহ্যামেরও প্রশংসা করতে হবে। তো আমি মনে করি এইডেন মার্করাম আর কাগিসো রাবাডার যতই আর কি মানে সবচেয়ে বড় ভূমিকাটা তারা পালন করুন না কেন, সাউথ আফ্রিকা এবারের ফাইনাল ম্যাচে একটা হোল ইউনিট হিসেবে, একদম পুরো একটা হোল টিম হিসেবেই পারফর্ম করে আলটিমেটলি এবারের ফাইনালে অস্ট্রেলিয়াকে পরাজিত করে তারা ওই দীর্ঘ সাতাশ বছরের আইসিসি ট্রফি খরা ঘুচিয়েছে, আর অ্যাট the same time তাদের ওই চোকার্স অপবাদও ঘুচিয়েছে বলতে পারেন। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।